তুমি কি জানো, একজন নারী যখন কোনো পুরুষকে চায়, সমাজ তখন তাকে চরিত্রহীন বলে। কিন্তু কেউ ভাবে না, আকর্ষণ তো অপরাধ নয়, এটা মানবিক, এটা দেহের ভাষা, মনের প্রতিক্রিয়া, রক্তের স্রোতের মতোই স্বাভাবিক। নারী চাইলেই পাপ, পুরুষ চাইলেই প্রেম, এই ভণ্ড সমাজের রায় এমনই অন্যায়। তবু নারী থামে না। যখন তার চোখ কারো চোখে আটকে যায়, তখন পৃথিবী থেমে যায় তার ভেতরে। সে জানে সমাজ বলবে ওর চরিত্র খারাপ, কিন্তু হৃদয় বলে ওর অনুভব সত্য। তার দৃষ্টি, তার ঠোঁট, তার নিঃশ্বাস, তার অস্থিরতা সব বলে দেয় সে কাকে চায়। তুমি ভাবো সে লজ্জায় মুখ ফিরিয়ে নেয়, কিন্তু বাস্তবে সে লুকিয়ে ভালোবাসে। আর সেই লুকোনো ভালোবাসা সমাজের চোখে নিষিদ্ধ, কিন্তু প্রকৃতির চোখে পবিত্র। এই সমাজ নারীকে শেখায়, চুপ করো, চাও, কিন্তু বলো না। কিন্তু ভালোবাসা কখনো চুপ থাকে না, ওটা চোখে, শরীরে, নিঃশ্বাসে, স্পর্শে প্রকাশ পায়। তাই শুনে রাখো, নারী যদি তোমার দিকে এক সেকেন্ডও তাকিয়ে থাকে সেই অদ্ভুত দৃষ্টিতে, তবে জানো তার মন তোমাকে ইতিমধ্যেই ছুঁয়ে ফেলেছে। আজকের বিষয়, যখন নারী কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়, সে দেয় গোপন 10টি ইশারা। কিন্তু প্রশ্ন হলো, তোমার চোখ কি যথেষ্ট সাহসী সেই ইশারা বুঝতে? ১. চোখের খেলা। যখন চোখ কথা বলে কিন্তু ঠোঁট চুপ থাকে। চোখ পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর সত্যবাদী অঙ্গ। একজন নারী যখন কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তার চোখ তখন তাকে গিলে খায়, আবার ভয়েও কেঁপে ওঠে। সে চেয়ে থাকে, আবার হঠাৎ মুখ ফিরিয়ে নেয়, যেন সমাজের চোখ তাকে ধরে ফেলবে। কিন্তু এই চোখের খেলা নির্দোষ নয়। এই হলো আকর্ষণের সবচেয়ে প্রাচীন ভাষা। সে তাকায় না কেবল দেখতে, তাকায় ছুঁয়ে দিতে। তার দৃষ্টি তোমার গায়ের তাপ বুঝে ফেলে। তুমি হয়তো ভাবো সে হঠাৎ তাকিয়ে হাসল, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে থাকে শত ইশারা। সমাজ বলবে নারী এমন দৃষ্টি দেওয়া উচিত নয়, কিন্তু সমাজ কি জানে চোখের ভাষা থামানো যায় না? ওটা অবচেতন, ওটা কামনা ও কৌতূহলের এক জটিল সংমিশ্রণ। তুমি যদি সাহসী হও, তার চোখ পড়ো, কারণ সেখানে লেখা আছে, আমি তোমাকে চাই, কিন্তু বলতে ভয় পাই। চোখের এই নীরব খেলা আসলে মন ও শরীরের এক নিষিদ্ধ নৃত্য, যেখানে শব্দ মরে যায় আর দৃষ্টি জন্ম দেয় আকাঙ্ক্ষার। ২. হাসির ভেতরে গোপন বার্তা। যখন ঠোঁট বলে না, কিন্তু চোখ বলে হ্যাঁ। নারীর হাসি পৃথিবীর সবচেয়ে বিভ্রান্তিকর অলৌকিকতা। একজন নারী যখন কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তার হাসি হয়ে যায় রহস্যের মুখোশ।
তুমি ভাবো সে কেবল ভদ্রতা করছে, কিন্তু আসলে সেই হাসির প্রতিটি বাঁকে লুকিয়ে থাকে ইঙ্গিত। সে হাসি অকারণে, তোমার সামান্য রসিকতায়, এমনকি তোমার উপস্থিতিতেই। এই হাসি আসে মন থেকে, কিন্তু থেমে যায় ঠোঁটে, যেন সমাজের ভয় তাকে চেপে রাখে। কারণ সমাজ এখনও বোঝে না, নারীর হাসি সবসময় আনন্দের নয়, কখনো সেটা আকাঙ্ক্ষারও প্রকাশ। যখন সে তোমার দিকে তাকিয়ে হালকা ঠোঁট ভাঁজ করে, চোখের কোণে আলো জ্বলে ওঠে, ওটা কোনো কাকতাল নয়, ওটা হলো অবচেতন মনের চুম্বন, যেটা শব্দে নয়, অনুভবে ছোঁয়া যায়। তুমি যদি তার হাসি বুঝে ফেলো, তুমি বুঝে ফেলবে তার হৃদয়ের গোপন দরজা। আর সমাজ, সে বলবে নারীর হাসি বিনয়ী হওয়া উচিত, কিন্তু সত্য হলো সেই হাসি নারীর সবচেয়ে বিপজ্জনক ও সুন্দর স্বীকারোক্তি। কারণ প্রতিটি হাসির পেছনে লুকিয়ে থাকে এক নিঃশব্দ আহ্বান, এসো, তুমি আমাকে বুঝে ফেলেছ।
৩, শরীরের ভাষা বদলে যায় যখন দেহ মনের গোপন কথা বলে ফেলে। যখন কোনো নারী কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তখন তার মুখ কিছু বলে না, কিন্তু শরীর বলে ফেলে সব। তার চুল হঠাৎই মুখের সামনে পড়ে, আর সে ওটা সরানোর ভান করে। আঙুলের ডগা অস্থির হয়ে ওঠে, ঠোঁট কামড়ায়, চোখ এদিক সেদিক তাকায়। এগুলো কোনো অভিনয় নয়, এগুলো অবচেতন শরীরের স্বীকারোক্তি। সে হয়তো নিজেই জানে না তার ভেতরে এক স্রোত বইছে, এক নিষিদ্ধ আকর্ষণের উষ্ণতা। মনস্তত্ত্ব বলে, নারী তার পছন্দের পুরুষের সামনে নিজেকে উন্মুক্ত করে তুলতে শুরু করে। তার দেহভঙ্গি কোমল হয়, কণ্ঠ নরম হয়, দৃষ্টি ধীর হয়। কিন্তু সমাজ, সমাজ এই সব ইঙ্গিতকে অশালীনতা বলে দাগ দেয়। অথচ পুরুষের দৃষ্টি যখন একই কাজ করে, তখন সেটা প্রশংসা নামে মাফ পায়। এই হলো দ্বিচারী পৃথিবী। নারীর শরীর লজ্জা পায়, কিন্তু মিথ্যে বলে না। ওটা কখনো আকাঙ্ক্ষার কবিতা, কখনো ভালোবাসার আর্তনাদ। তুমি যদি সেই ভাষা পড়তে পারো, বুঝবে তার প্রতিটি নিঃশ্বাস বলছে, আমি তোমার সামনে আমার ভেতরের আমিটাকে হারিয়ে ফেলেছি।
৪, তোমার কাছাকাছি আসার অজুহাত খোঁজে, দূরত্বে লজ্জা, কাছাকাছি এলে আগুন। যখন কোনো নারী কোনো পুরুষের প্রতি সত্যিই আকৃষ্ট হয়, সে কখনো সরাসরি বলে না, আমি তোমার কাছে আসতে চাই, কিন্তু সে হাজার অজুহাত খুঁজে নেয় তোমার কাছাকাছি যাওয়ার জন্য। কখনো বলে, তুমি ওটা একটু এনে দেবে? কখনো আবার এমনভাবে বসে যেন হাতটা তোমার ছুঁয়ে যায় কাকতালীয়ভাবে। কিন্তু ওটা কাকতাল নয়, ওটা অবচেতন আকাঙ্ক্ষা, পরিকল্পনা।
নারীর মনস্তত্ত্ব বলে সে দূরত্বে নিরাপদ বোধ করে, কিন্তু ভালোবাসা দূরত্ব মানে না। তাই সে কাছে আসে, ছুঁয়ে ফেলার সীমায় এসে থেমে যায়। সমাজ একে বলে চালাকি, কিন্তু আসলে এটা এক নীরব আবেদন, আমাকে একটু অনুভব করো। তোমার উপস্থিতিতে তার নিঃশ্বাস বদলে যায়, চোখে পড়ে অদ্ভুত আলো, আর সেই অজুহাতের আড়ালে তার শরীর বলে দেয় সে আর নিজেকে সামলাতে পারছে না। এটাই নারীর লজ্জার সবচেয়ে সুন্দর রূপ, যেখানে ভয়, আকাঙ্ক্ষা আর সমাজের নিষেধ একসঙ্গে নাচে। তুমি যদি বুঝে ফেলো তার এই নীরব স্পর্শের ভাষা, তবে জানো সে তোমার নয়, কিন্তু তার মন অনেক আগেই তোমার কাছে আত্মসমর্পণ করেছে।
৫. তোমার জীবনে অতি আগ্রহ দেখায়, ভালোবাসার ছদ্মবেশে কৌতূহলের আগুন। সে তোমার জীবনের প্রতিটা কোণ জানার চেষ্টা করে। তুমি কার সঙ্গে কথা বলো, কোথায় যাও, কখন ফিরো, সব কিছু জানার অজুহাত খোঁজে। বাইরে থেকে মনে হয় সে কেবল কৌতূহলী, কিন্তু ভেতরে এক অদ্ভুত তীব্রতা কাজ করে। তোমাকে জানার মাধ্যমে সে তোমাকে নিজের ভেতর ধারণ করছে। মনস্তত্ত্ব বলে, নারী যখন কারো প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়, সে তার জগৎটা নিজের সঙ্গে মেলাতে চায়। সে তোমার বন্ধুদের নাম জানে, তোমার অভ্যাস বোঝে। আর যখন তুমি অন্য কোনো মেয়ের কথা বলো, তার হাসির ভেতর লুকিয়ে থাকে হিংসা ও ভয়। তবু সে সরাসরি কিছু বলে না, বরং তোমার গল্প শুনে চুপচাপ ভাবে, এই মানুষটা যদি আমার হতো। এটা ভালোবাসা নয়, এটা এক মানসিক দখল। তোমার প্রতিটি তথ্য, প্রতিটি স্মৃতি সে নিজের ভেতর সঞ্চয় করে। সমাজ একে বলে নারীর কৌতূহল, কিন্তু বাস্তবে এটা আকাঙ্ক্ষার আরেক নাম, যেখানে ভালোবাসা ধীরে ধীরে অধিকার বোধে রূপ নেয়। আর সেই অধিকার একবার জন্মালে কখনো সহজে নিভে যায় না।
৬. তোমার রসিকতায় অতিরিক্ত হাসি। হাসির আড়ালে আকাঙ্ক্ষার গোপন সংকেত। তুমি একটা সাধারণ মজা করলে সবাই চুপ, কিন্তু সে হঠাৎ করে অকারণে হেসে ওঠে। না, ওটা নিছক হাসি নয়, ওটা হলো মনস্তাত্ত্বিক আমন্ত্রণ, যেখানে হাসির শব্দে লুকিয়ে থাকে লজ্জা, আকর্ষণ আর একটুখানি কামনা। নারীর মস্তিষ্ক যখন কোনো পুরুষে আগ্রহী হয়, তখন ডোপামিন নিঃসরণ বাড়ে, ফলে সে অনায়াসে হাসে, স্বতঃস্ফূর্তভাবে উচ্ছ্বসিত হয়। তুমি হয়তো ভাবছ ও তো সবার সাথেই এমন, কিন্তু না, খেয়াল করে দেখো, সে তোমার চোখে তাকিয়েই হাসে, তোমার দিকেই ঝুঁকে পড়ে আর তোমার কথার মাঝখানে ছোট ছোট প্রতিক্রিয়া দেয়। সমাজ এই হাসিকে বলে ভদ্রতা, কিন্তু সত্যি বলতে এটা শরীরের এক গভীর ভাষা, যেখানে ঠোঁট হাসে অথচ চোখ বলে দেয় অন্য কথা।
তোমার রসিকতায় তার সেই অতিরিক্ত হাসি মানে সে তোমার শক্তি অনুভব করছে, তোমার উপস্থিতি তাকে মাতাল করছে। এটা ভালোবাসার শুরু নয়, এটা সেই বিপজ্জনক জায়গা যেখানে বন্ধুত্বের মুখোশের নিচে প্রেম নিঃশব্দে জন্ম নেয়।
৭। নিজেকে তোমার সামনে অন্যভাবে উপস্থাপন করে। রূপ নয়, আকাঙ্ক্ষার নিঃশব্দ ভাষা। সে আগেও সুন্দর ছিল, কিন্তু এখন যেন অতিরিক্ত সচেতন হয়ে গেছে। তুমি আশেপাশে থাকলে সে হঠাৎ করে চুল ঠিক করে, ঠোঁটে হালকা লিপস্টিক, গলায় এক ফোঁটা সুগন্ধির ছোঁয়া, সব যেন তোমার উপস্থিতির জন্যই সাজানো এক নাটক। তুমি হয়তো ভাবছ এটা তো কাকতালীয়, কিন্তু না, এটা হলো অবচেতন মনস্তত্ত্বের প্রতিফলন। যখন নারী কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়, সে নিজের চেহারাকে তার দৃষ্টি অনুযায়ী রিডিজাইন করে, কারণ তার ভেতরের নারীত্ব চায় যে সে আমাকে দেখে শুধু মানুষ হিসাবে নয়, নারী হিসাবে। সমাজ বলে সাজগোজ অহংকারের প্রকাশ, কিন্তু মন বলে এটা আত্মসমর্পণের প্রথম ধাপ। সে নিজের অজান্তেই এমন পোশাক পরে, এমনভাবে হাঁটে যাতে তোমার চোখ তার উপর একটু বেশি সময় থাকে। এটা কামুক নয়, এটা গভীর মানসিক আকাঙ্ক্ষা, যেখানে নারী তার সৌন্দর্যের মাধ্যমে তোমার মন জয়ের গুপ্ত খেলা খেলে। আর তুমি যদি একবার সেই রূপের ফাঁদে পড়ো, তবে জানবে সে শুধু তোমার সামনে সুন্দর নয়, সে তোমার জন্যই সুন্দর।
৮। স্পর্শের অজুহাত তৈরি করে। শরীর বলে ফেলে যা ঠোঁট লুকিয়ে রাখে। এমন কিছু মুহূর্ত আসে যেখানে কথা থেমে যায়, কিন্তু শরীর নিজের ভাষায় কথা বলে। সে হঠাৎ করে তোমার হাত ছুঁয়ে দেয়, বলে ওহ দুঃখিত, কিন্তু সেই ছোঁয়া এক সেকেন্ড বেশি টেকে। তুমি বুঝে যাও এটা ভুল নয়, এটা এক অবচেতন প্রলোভন, যেখানে নারী তার আকাঙ্ক্ষাকে অজুহাতের ভেতর লুকিয়ে রাখে। মনস্তত্ত্ব বলে, নারী যখন কোনো পুরুষে মুগ্ধ হয়, তখন তার শরীরের অঙ্গভঙ্গি নিজে থেকেই ঘনিষ্ঠ হয়ে পড়ে। কাঁধে হালকা চাপ, চুলের গন্ধ তোমার দিকে ছড়ে দেওয়া বা এমনভাবে বসা যাতে তোমাদের দূরত্ব মাপা না যায়, সবই হলো নিঃশব্দ বার্তা, আমি তোমার কাছে নিরাপদ। সমাজ একে বলে অসভ্যতা, কিন্তু বাস্তব হলো এটা এক গভীর মানসিক সংযোগের রূপ, যেখানে শরীর আগে অনুভব করে, তারপর মন স্বীকার করে। তার প্রতিটা ছোঁয়ার ভেতর এক ধরনের কাঁপুনি থাকে, যা বলে দেয় ভালোবাসা এখন শুধুই মনে নয়, এবার সেটা ত্বকের নিচেও বাসা বেঁধেছে।
৮। স্পর্শের অজুহাত তৈরি করে। শরীর বলে ফেলে যা ঠোঁট লুকিয়ে রাখে। এমন কিছু মুহূর্ত আসে যেখানে কথা থেমে যায়, কিন্তু শরীর নিজের ভাষায় কথা বলে। সে হঠাৎ করে তোমার হাত ছুঁয়ে দেয়, বলে ওহ দুঃখিত, কিন্তু সেই ছোঁয়া এক সেকেন্ড বেশি টেকে। তুমি বুঝে যাও এটা ভুল নয়, এটা এক অবচেতন প্রলোভন, যেখানে নারী তার আকাঙ্ক্ষাকে অজুহাতের ভেতর লুকিয়ে রাখে। মনস্তত্ত্ব বলে, নারী যখন কোনো পুরুষে মুগ্ধ হয়, তখন তার শরীরের অঙ্গভঙ্গি নিজে থেকেই ঘনিষ্ঠ হয়ে পড়ে।
কাঁধে হালকা চাপ, চুলের গন্ধ তোমার দিকে ছুঁড়ে দেওয়া বা এমনভাবে বসা যাতে তোমাদের দূরত্ব মাপা না যায়, সবই হলো নিঃশব্দ বার্তা, আমি তোমার কাছে নিরাপদ। সমাজ একে বলে অসভ্যতা, কিন্তু বাস্তব হলো এটা এক গভীর মানসিক সংযোগের রূপ, যেখানে শরীর আগে অনুভব করে, তারপর মন স্বীকার করে। তার প্রতিটা ছোঁয়ার ভেতর এক ধরনের কাঁপুনি থাকে, যা বলে দেয় ভালোবাসা এখন শুধুই মনে নয়, এবার সেটা ত্বকের নিচেও বাসা বেঁধেছে। ৯। তোমার অনুপস্থিতিতে অস্থির হয়ে পড়ে। নীরবতায় যে তোমাকে খোঁজে সে ইতিমধ্যেই হারিয়ে গেছে তোমার ভেতরে। তুমি যখন পাশে থাকো সে হয়তো চুপচাপ তোমার হাসিতে হাসে, তোমার কথায় মাথা নাড়ে, কিন্তু তুমি যখন নেই তখন তার ভেতরে শুরু হয় এক অদ্ভুত অস্থিরতা। মোবাইলের দিকে তাকিয়ে থাকে, অনলাইন দেখলে বুক কাঁপে, তোমার এক রিপ্লাই দেরি হলে সে হাজার ভাবনায় ডুবে যায়। এটাই সেই অদৃষ্ট টান, যেখানে মন শরীরের চেয়েও বেশি আকুল হয়ে ওঠে। মনোবিজ্ঞানে একে বলে ইমোশনাল ডিপেন্ডেন্সি, যখন কারো উপস্থিতি তোমার মানসিক ভারসাম্য নির্ধারণ করে। সে হয়তো বলে না, কিন্তু তোমার অনুপস্থিতিতে তার মুখের হাসিটা মরে যায়, চোখের নিচে ছায়া পড়ে, ঘুম উধাও হয়ে যায়। সমাজ এই অস্থিরতাকে বলে দুর্বলতা, কিন্তু আসলে এটা গভীর সংযোগের প্রমাণ, যেখানে সে তোমার কণ্ঠ, তোমার উপস্থিতি, এমনকি তোমার নীরবতাকেও ভালোবাসে। তুমি না থাকলে সে পুরো পৃথিবীর ভেতর তোমার ছায়া খোঁজে, আর যখন খুঁজে পায় না তখন বুঝে ফেলে ভালোবাসা আর পছন্দের মধ্যে পার্থক্য কত গভীর, কত পুরন্ত। ১০। তোমার নাম শুনলে তার মুখে অদ্ভুত প্রশান্তি বা লজ্জা, নামের উচ্চারণেই কাঁপে তার অন্তর। তুমি কাছে নেই, তবু তোমার নামটা যেন তার আশেপাশে ভাসে। কেউ যদি হঠাৎ তোমার নাম নেয়, তার মুখে ছায়া পড়ে, এক চিলতে হাসি, এক ঝলক লজ্জা, আর চোখে মৃদু আলো জ্বলে ওঠে। সে মুখ ফিরিয়ে নেয় যেন কিছু হয়নি, কিন্তু তার ভেতর তখন চলতে থাকে ঝড়। মনোবিজ্ঞান বলে, যখন নারী সত্যিই আকৃষ্ট হয় তখন প্রিয়জনের নাম অ্যামিগডালা ও হৃদস্পন্দন কেন্দ্র একসাথে সক্রিয় করে, অর্থাৎ নাম শুনলেই শরীর প্রতিক্রিয়া দেয়। তোমার নামের শব্দ তার ভেতরে একরকম সুর তোলে, যা শুধু সে শুনতে পায়। সমাজ এই আচরণে হাসে, বলে এ তো ছেলে মানুষই, কিন্তু আসলে এটা ভালোবাসার সবচেয়ে পবিত্র মুহূর্ত, যেখানে কামনা, লজ্জা আর প্রশান্তি একসাথে মিশে যায়। সে জানে তোমার নাম উচ্চারণ করলেই বুকের ভেতর কাঁপন লাগে, তবু সে বারবার নিঃশব্দে বলে, এই মানুষটাই হয়তো আমার নিয়তি। এই লজ্জাই তার প্রেমের সবচেয়ে সৎ চিহ্ন, যেখানে শব্দের পেছনে ভালোবাসা নয়, বরং আত্মা কেঁপে ওঠে। তুমি এখন জানো, নারী কখনো সরাসরি বলে না, কিন্তু তার চোখ, হাসি, শরীর, আচরণ সব বলে দেয় তার ভেতরে কেউ আছে। যে মানুষটির নাম শুনলে সে থমকে যায়, যার উপস্থিতিতে তার নিঃশ্বাস বদলে যায়। ভালোবাসা কখনো শব্দে প্রকাশ পায় না, এটা লুকিয়ে থাকে আচরণের ভেতরে, একটা অকারণ ছোঁয়ায়, একটা দৃষ্টির স্থায়িত্বে, একটা হাসির অজুহাতে। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি এতটা তীক্ষ্ণ যে এই গোপন ইশারাগুলো পড়তে পারো? তুমি কি বুঝতে পারবে কখন একটা নারী শুধু কথা বলছে আর কখন সে তোমার ভেতরে হারিয়ে যাচ্ছে? এই উত্তরই তোমার মানসিক বুদ্ধিমত্তার মাপকাঠি। ভালোবাসা কখনো সহজ নয়, কামনা কখনো পাপ নয়। এগুলো মানুষের সবচেয়ে গভীর বাস্তবতা। তুমি যদি এই ভিডিওর প্রতিটা শব্দ অনুভব করে থাকো, তবে নিচে কমেন্টে শুধু একটাই কথা লেখো, আমি এখন চোখ দিয়ে ভালোবাসা পড়তে পারি। আর হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার করো তাদের সঙ্গে যারা এখনও মনে করে নারী সহজে বোঝা যায়, কারণ তারা জানে না নারীর নীরবতাই তার সবচেয়ে জোরালো স্বীকারোক্তি।